আজকে আমরা বাসার কাছের ভ্যালু ভিলেজ স্টোরটাতে যাব। অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না। এই ক্যাপিলানো করে আমরা যাব। ভ্যালু ভিলেজে চলে আসলাম, বাস থেকে নেমে গেছি, মাত্র সাত মিনিটের ডিস্টেন্স।
ঠান্ডা ঠান্ডা বাতাস।
আজকের ওয়েদারটা gloomy but temperature extremely good, positive fifteen degree.
বাবা কোথায় হলো ভ্যালো ভিলেজ? বাবা
জি আম্মু বলো।
কোথায় হলো ভ্যালো ভিলেজ?
এই যে ভ্যালু ভিলেজ, তুমি রেড কালার দেখতে পাচ্ছ না?
বাংলাদেশ উইন্টার সিচুয়েশন
Red colour.
তাই না রে?
এটা বাংলাদেশি না, সবার জন্য, ইন্ডিয়ান, কানাডা।
ইয়া, এটা হচ্ছে Value Village community donation center. এখানে লোকজন ডোনেশন করতে পারে, অ্যাট the same time এখান থেকে স্বল্প মূল্যে জিনিসপত্র পিক করতে পারে। ফার্নিচার থেকে শুরু করে ক্লোদিং থেকে শুরু করে ইলেকট্রনিক্স জিনিস থেকে শুরু করে সব কিছুই এখানে পাওয়া যায়।
আমরা এই স্টোর থেকে কখনো আসি নাই, আজকে দেখবো।
সো ভ্যালু ভিলেজের এন্ট্রি হচ্ছে এদিক দিয়ে। এটা হচ্ছে ইনসাইড ভ্যালু ভিলেজ। এখানে বিভিন্ন সেকশন আছে, kids, bed and bath, women.
ওরা কি বলে ছেলে বাবা
তোমার মেয়ের আরে আরে প্রিন্সেস প্যান্ট
<laughs> চমলক্ষ।
ব্র্যান্ডেড কিন্তু এইচ এন্ড এম এর। থার্টি থার্টি
এগুলোর প্রাইস কিরকম? তিন ডলার।
তিন ডলার, তিন ডলার, হ্যাঁ, three point four nine, three point four nine.
ও, খুব কম দামেই কিন্তু পাওয়া যাচ্ছে। এগুলো ইউজ প্রোডাক্ট হলেও কিন্তু দেখতে নতুনের মতোই এবং সাশ্রয়ী, যেটা দরকার। আপনার বাসার লন্ড্রিতে নিয়ে একবার ধুয়ে দিলেই কিন্তু এটা আপনার হয়ে যাবে আর কি।
অনেক খেলনা আছে, তো হবে
হ্যাঁ, এটা মনে হবে না, ছোট হবে একটু।
তাও সামারে
নিংলি পেয়ে গেছি।
হবে না টি শার্টটা? আরে হ্যাঁ, তো এটা ছোট হবে না? আরে ডেফিনেটলি।
অনেক কালেকশন আছে এখানে, আপনাকে জাস্ট দেখে দেখে নিতে হবে।
You have already more clothes, Mom. You need more. It'll take night?
Night?
Yeah.
Night means?
Night means moon when it comes. Then you're done at the late night.
Yeah.
It's one one hour.
Yes, yes.
Then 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 then. Oh, that's boring. One hour the clock.
Why? No, no, I we will take uh, around ten minutes.
Ten minutes done. What's next?
Then we'll go home.
Ten clothes. You need ten clothes.
No, ten minutes.
Well, how many clothes do you need? No.
Actually, there is uh, there is no requirement. If we found something that is uh, necessary for us and that is liked by us, then we can pick that items. Okay, otherwise not.
Oh, okay.
Do you understand?
Yeah.
Go. So আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমাদের এটা কিন্তু বাসার খুবই কাছে, আমি বললাম আপনাদেরকে যে মাত্র সাত মিনিট লেগেছে। তো এখানে আসার পর আমি ভিতরে দেখালাম যে স্টোরটা বেশ বড় এবং অনেক কিছুরই কালেকশন আছে। আমরা আজকে বেশ কিছু শপিং করলাম এখান থেকে এবং এটা খুবই কনভিনিয়েন্ট আর কি, মানে অন্যান্য স্টোরের তুলনায়। আমার বাসার পাশে যে গুডউইলটা আছে কম্পারেটিভলি সেখানকার চাইতে অনেক গুণে প্রাইস এখানে কম। এখানে অনেক কালেকশনও বেশি এবং জিনিসগুলো ভালো, দেখতে ভালো এবং চমৎকার।
আর একটা কথা অ্যাড করি, এখানে সবাই শপিং করে, এখানে কোনো কিছু ব্যাপার না বাইরের দেশে, কারণ বাংলাদেশের নতুন কাপড়ের থেকেও এগুলোর দাম বেশি।
হ্যাঁ, এটা যদিও second hand, it doesn't matter. আমরা তো সবকিছু নিয়ে আবার হচ্ছে আরেকবার ওয়াশ করে এগুলো পরে ফেলা যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
ইভেন সব জিনিসপত্রগুলো আর কি এভাবে ইউজ করা যায়, কোনো সমস্যা নেই এখানে। সো এই ভ্যালু ভিলেজ, তারপর হচ্ছে গুডউইল, এই ধরনের স্টোরগুলো কিন্তু এই কানাডাতে এটা এটা কিন্তু একটা ভালো একটা সার্ভিস দিয়ে যাচ্ছে। এটার ব্যাক সাইডে হচ্ছে ডোনেশন সেন্টার থাকে, যেখানে যে কেউ চাইলে ডোনেশন করতে পারে এবং ডোনেশন করলে তাদেরকে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, টোয়েন্টি পার্সেন্ট discount দেয়।
টোয়েন্টি পার্সেন্ট।
এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিনিয়রদের জন্য কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, যারা সিনিয়র তাদেরকে তারা রেসপেক্ট করে।
বাসায় এসে একটু হালকা পাতলা রান্না বান্না করতেছি, এটাই রাতে খেয়ে নিব আর কি। তো এই জিনিসটা দেখে বুঝতে পারছেন সবাই কি এটা বুদিয়া বলে থাকি আমরা, অনেকে বুন্দিয়া বলতে পারেন বা আরও অনেক নামেই ডাকতে পারেন, আমরা যেহেতু বুদিয়া বলি সেটাই বলতেছি। তো এই জিনিসটাকে কিন্তু রোজার মাসে আমরা খুবই মিস করেছি, কিন্তু ঢাকাতেও কিন্তু এটা পাওয়া যায় না। তো ফর্চুনেটলি এখানে আমি ওয়ালমার্টে এশিয়ান যে কর্নারটা আছে সেখানে আমি এটা পেলাম। এটা এশিয়ান বলতে মূলত আসলে ইন্ডিয়ান জিনিসপত্রই পাওয়া যায়। সো যেহেতু এটা পেলাম তাহলে সেই ক্রেভিংটা তো আছেই, রমজান চলে গেলেও। তো ভাবলাম ঠিক আছে একটু রান্না করেই নিই। তো এখানে কিন্তু বুদিয়ার সাথে আবার একটা মশলা ছিল, মেবি ওরা বুদিয়া অন্যভাবে খায় হয়তো, কিন্তু আমাদের দেশে যেভাবে আমরা ট্র্যাডিশনালভাবে খাই আর কি, যে চিনি শিরাতে বা বাসায় করলে আমরা সেটাকে হেলদি ওয়েতে দুধে ভিজিয়েও খেতে পারি, আমি সেভাবেই করছি। তো একটু ঘি নিয়ে নিয়েছি, সাথে বুদিয়াটাকে ভেজে নিলাম আর দুধ একটু গরম করে নিব। আমি এখানে আমার বুদিয়া যতটুকু নিয়েছি সে অনুযায়ী দুধ নিচ্ছি। এটা লিকুইড দুধ, আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। সাথে একটু চিনি দিয়ে দিলাম, এটাও স্বাদ মতো। এখন বুদিয়াটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু বুদিয়ার একটা স্মেল লাগে। আর এই বুদিয়াটা ছিল হচ্ছে বেসনের একটা বুদিয়া, সো বেসনের একটা তো ঘ্রাণ থাকেই। বুদিয়াটা চাইলে আপনারা ইনস্ট্যান্টও খেতে পারেন, কিছু সময় ভিজিয়েও খেতে পারেন, আবার ফ্রিজে রেখেও খেতে পারেন। আসলে বুদিয়াটা ভিজলেই হলো। আমার হালকা ক্রিস্পি বুদিয়াই ভালো লাগে, আর যতটা ভিজবে বুদিয়াটা বড় হয়ে ওঠে। যদি আমার হাতে সময় নেই সেজন্য আমি খুব বেশি সময় একটা ভিজিয়ে রাখিনি।
আর এই তো আমার বিফটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে বিফের যা যা মশলা দেওয়া লাগে সে মশলা দিয়ে আমি রেগুলার বিফ যেভাবে তৈরি করে সেভাবেই, বিফ এটা কিন্তু কিমাই ছিল, সো এটা আমার সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগেনি। আমি জাস্ট মশলায় কষাতে যতটুকু সময় সেই সময়টুকুই নিয়েছি। আর এখানে ফ্রোজেন কিছু ভেজিটেবলস দিয়ে দিচ্ছি। এটার মধ্যে ছিল বিনস, ক্যারেটস আর ছিল হচ্ছে বেবিকর্ন। সো সবজিগুলো সিদ্ধ আছে, তো একটু মশলার সাথে কষিয়ে বাকিটুকু সিদ্ধ করে নিব। সবজি আর বিফটা রান্না হতে থাকুক, এই ফাঁকে আমি একটু ক্যাপসিকাম কেটে নিই। আমি এখানে তিন কালারের ক্যাপসিকামই নিব। এটা হচ্ছে green, yellow and orange colour. তো আমার আসলে কালারফুল জিনিসগুলো দেখতে ভালো লাগে, আবার খেতে তো ভালো লাগে, এক একটার এক এক রকম টেস্ট একটু থাকেই ডিফারেন্ট। তো এখানে অনেকগুলো যেহেতু ক্যাপসিকাম, আমি এটাকে নষ্ট হয়ে যাচ্ছে, বেশ কিছুদিন আগে আমি একটা ভালো ডিলে পেয়েছি, সেজন্য এটা নিয়ে নেওয়া। এটা এই তিনটা ক্যাপসিকামের দাম ছিল আট ডলার, অ্যারাউন্ড আটশো টাকার মতো। তো যেহেতু ক্যাপসিকাম দাম অনেক বেশি, এগুলো যেন নষ্ট না হয়ে যায় সেজন্য আমি এভাবে বড় বড় টুকরো করে ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। সো বড় টুকরো করে রাখলে যেটা হবে যে পছন্দ মতো বড় টুকরো ইউজ করতে পারবো, আবার চাইলে এভাবে ছোট ছোট টুকরো করেও নিতে পারবো। কিন্তু আমি যদি একদম প্রথমেই ছোট টুকরো করে ফ্রোজেন অবস্থায় রাখি, তখন আমার যদি সিজলিং বা অন্য কোনো কারিতে দিতে চাই তাহলে কিন্তু আবার প্রবলেম হয়ে যাবে, সেজন্য বড় টুকরো করে আমি রেখে দিচ্ছি। এখানে আমি তিনটা কালারই অল্প অল্প করে নিয়ে সেখান থেকে টুকরো করে নিচ্ছি। এখন ক্যাপসিকামগুলোকে বিফের মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে ক্যাপসিকাম সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, সো কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এটা বিফের সাথে সিদ্ধও হয়ে যাবে, আবার কিন্তু ক্যাপসিকামটা খুব সুন্দরভাবে মশলার সাথে কষে যাবে। আমার কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি বিফ আর ভেজিটেবলসগুলো একটা সাইড করে আমি একে একে তিনটা ডিম এখানে দিয়ে দিলাম। যেহেতু আমি বেশ ভালো পরিমাণের আজকে পাস্তা নিয়ে রান্না করছি সেজন্য তিনটা ডিম দিলাম। আর দিয়ে দিচ্ছি সয়া সস, গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ আর একটু। তো এখন সব কিছু ডিমটা স্ক্র্যাম্বল করে সবজির সাথে ডিম সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মানে এখানে মশলাটা যতটা ভালো বেশি দেয়া হবে আর গ্রেভিটা যত বেশি ঠিক হবে, আসলে পাস্তাটা খেতে তত ভালো লাগবে। ড্রাই পাস্তা খেতে একদমই ভালো লাগে না। আস্তে আস্তে করে কিন্তু আমি পাস্তাগুলো অ্যাড করেছি আর মশলার সাথে মিশিয়েছি খুব ভালোভাবে। এখন উপর থেকে ঝালের জন্য তিনটা কাঁচামরিচ আমি ফালি করে দিচ্ছি, কারণ আমি সবজি রান্নাতে কোনো রকম কিন্তু মশলা অ্যাড করিনি। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মশলা। যেহেতু এদেশের পাস্তায় কোনো রকমের মশলা থাকে না, যদি পাস্তার মশলা থাকে আপনারা এই পর্যায়ে পাস্তার মশলা ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি ক্রিম চিজ। এবার ওপর নিচ খুব আলতোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত চিজটা গলে আসে। এই পাস্তাটা পাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। আর যারা এভাবে খেয়েছেন তারা তো জানেনই এটার স্বাদটা। এটা কিন্তু অনেক হেভি একটা খাবার হয়। এভাবে পাস্তা রান্না করে রাখলে আপনারা চাইলে রাতের ডিনারে বা স্ন্যাক্স হিসাবে অথবা বাচ্চাদের টিফিনে কিন্তু অনায়াসে এই পাস্তাটা দিয়ে দিতে পারেন। ওপর থেকে আরেকটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি ঝাল করার জন্য, কারণ পাস্তাটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। সো আমার পাস্তা রান্না ডান। এখন নাড়াচাড়া করে আমি এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমাদের আজকের রাতের টুকটাক ডিনার আয়োজন। পাস্তা আছে, কিছু ফ্রুটস নিয়েছি, এটা আরিফকেই শুধু দিব কারণ এই গ্রেপসটা প্রচণ্ড পরিমাণে টক, টক কোনো ফল আমি বা আহিয়াত খাই না, সেজন্য আমি অন্য কোনো ফ্রুটস একটা খেয়ে নিব। বুদিয়া আছে, আর পাস্তাটা আমি কিছুটা নিয়েছি আর বাকিটা তুলে রেখেছি, কারণ দেখছেন পাস্তা আমি কিন্তু অনেক পরিমাণে করেছি, যেন পাস্তাটা আমাদের দুই তিন দিন ধরে আমি খেতে পারি। যেহেতু ব্যস্ততম লাইফ, বাসায় টুকটাক খাবার আসলে রান্না করে রাখলে সবার জন্যই ভালো হয়।
আমাদের আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের অবশ্যই লিভিং লাইফ ফ্যামিলির সাথেই থাকবেন।